প্রিয় দর্শক, BanglaBanter চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশে নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেনের সেনেট শুনানি নিয়ে কিছু কথা বলবো। তো বাংলাদেশে নতুন নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেছেন, চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক কমাতে তিনি কাজ করবেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত ২রা সেপ্টেম্বর তাকে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত মনোনীত করেন। যুক্তরাষ্ট্রের নিয়ম অনুযায়ী প্রথমে কাউকে রাষ্ট্রদূত হিসেবে প্রেসিডেন্ট মনোনয়ন দেন, তারপরে অনুমোদনের জন্য তাকে সেনেটে পাঠানো হয়। সেনেটের শুনানির পরে অনুমোদন দিলে নতুন রাষ্ট্রদূতের নিয়োগ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার অক্টোবর মাসের ২৩ তারিখে পররাষ্ট্র বিষয়ক সিনেট কমিটির শুনানিতে অংশ নেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। যুক্তরাষ্ট্রের সিনেটের ওয়েবসাইটে এই শুনানি সরাসরি সম্প্রচার করা হয়। সেখানে বক্তব্যের শুরুতে ব্রেন্ট ক্রিস্টেনসেন বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন দেওয়ার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ দেন। তার প্রতি আস্থা রাখার জন্য তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের পাশাপাশি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। ঢাকায় পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে সিনেটের অনুমোদন পেলে তিনি বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক নীতি ও স্বার্থ এগিয়ে নেওয়ার অপেক্ষায় আছেন বলে উল্লেখ করেন। তিনি মার্কিন প্রশাসন, বিশেষ করে সামরিক বাহিনীর সাথে বাংলাদেশের সম্পর্ক গড়ে তোলায় জোর দেন। এই কাজে সহযোগিতার জন্য মার্কিন কোম্পানিগুলোর একটি নেটওয়ার্ক বা অ্যালাইড সিস্টেমসকে কাজে লাগানো যেতে পারে বলে তিনি মন্তব্য করেন। সেনেট ফরেন রিলেশন কমিটির কনফার্মেশন শুনানিতে সিনেটর জন পিটার রিকেটস বলেন, আমরা আরেকটি হুমকির মুখোমুখি হচ্ছি, তা হলো communist China. Mister Christensen, communist চীনের সাথে বাংলাদেশের সামরিক সহযোগিতা ক্রমবর্ধমান। কমিউনিস্ট চীন সম্প্রতি যুদ্ধজাহাজ এবং সাবমেরিন উভয়ের জন্য একটি কৌশলগত বাংলাদেশি সাবমেরিন ঘাঁটি সংস্কার করেছে এবং এই মাসেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ২০টি চীনা তৈরি J-10C যুদ্ধবিমান অর্জনের পরিকল্পনা অনুমোদন করেছে বলে জানা গেছে। তারা নতুন ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র এবং দূরপাল্লার রাডারও অর্জন করবে। এটি চীনা প্রতিরক্ষা শিল্পের সাথে বিক্রয় চূড়ান্ত করেছে। এর জবাবে মিস্টার ক্রিস্টেনসেন বলেন, রাষ্ট্রদূত নিশ্চিত হলে আমি বাংলাদেশ সরকার ও সেনাবাহিনীর সাথে যোগাযোগ করব, যাতে বাংলাদেশে চীনা কার্যকলাপ, সামরিক বাহিনীর সাথে জড়িত থাকা, সামুদ্রিক অঞ্চলে তাদের কার্যকলাপ এবং তাদের গুরুত্বপূর্ণ অবকাঠামো ঝুঁকিগুলি স্পষ্টভাবে প্রকাশ করা যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ঘনিষ্ঠ অংশীদারিত্বের ফলে আসা সুযোগ এবং সুবিধাগুলি স্পষ্ট করব, বিশেষ করে সামরিক বাহিনীর মধ্যে ঘনিষ্ঠ অংশীদারিত্ব। আমাদের মার্কিন সামরিক গোষ্ঠীগুলির মাধ্যমে আমরা যা করতে পারি তার মধ্যে একটি হলো এমন একটি ব্যবস্থা তুলে ধরা যা বাংলাদেশের মতো একটি দেশের জন্য আরো সাশ্রয়ী হতে পারে, যারা হয়তো প্রিমিয়াম মার্কিন সামরিক অস্ত্র বা ব্যবস্থার ব্যয় বহন করতে সক্ষম নয়। এর আগে লিখিত বক্তব্যে তিনি বলেন, বাংলাদেশ বিশ্বের অষ্টম জনবহুল দেশ। বড় প্রতিবেশীর কারণে প্রায়ই তারা প্রাপ্য মনোযোগ পায় না। বর্তমানে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। 2024 সালের আগস্টে ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের ফলে 15 বছর ধরে ক্ষমতায় থাকা একটি সরকারের পতন ঘটে। একটি নতুন সরকার নির্বাচন করতে এবং একটি নতুন পথ বেছে নিতে বাংলাদেশের জনগণ আগামী বছরের শুরুতে নির্বাচনে যাবে, যা দেশের কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে একটি উজ্জ্বল এবং গণতান্ত্রিক ভবিষ্যতের দিকে তার যাত্রায় সমর্থন করে। যদি রাষ্ট্রদূত হিসেবে নিশ্চিত হই, তাহলে আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং গণতান্ত্রিকভাবে নির্বাচিত উত্তরসূরির সাথে দৃঢ় সম্পর্ক গড়ে তোলার জন্য ঢাকার দূতাবাসের টিমের নেতৃত্ব দেওয়ার জন্য উন্মুখ। তিনি আরো বলেন, বাংলাদেশকে প্রায় নতুন এশিয়ান টাইগারদের একটি হিসেবে উল্লেখ করা হয়। বাংলাদেশ উল্লেখযোগ্য অর্থনৈতিক সম্ভাবনা দেখিয়ে আসছে। প্রচণ্ড চ্যালেঞ্জ মোকাবেলা করে বাংলাদেশ এখন স্বল্পোন্নত দেশের মর্যাদা থেকে উত্তরণের দ্বার প্রান্তে, যা বাংলাদেশি জনগণের পরিশ্রম এবং অধ্যবসায়ের কারণে অর্জিত হয়েছে। যদি রাষ্ট্রদূত হিসেবে নিশ্চিত হই, তাহলে আমি মার্কিন ব্যবসার জন্য সুযোগ তৈরি, বাণিজ্য বাধা এবং বাণিজ্য ঘাটতি হ্রাস এবং মার্কিন বাংলাদেশ অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার জন্য কাজ করব। তো কর্মজীবনে বাংলাদেশের প্রতি মার্কিন নীতি নিয়ে কাজ করার 20 বছরেরও বেশি অভিজ্ঞতার কারণে ব্রেন্ট ক্রিস্টেনসেন বাংলাদেশের গুরুত্ব এবং সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্বার্থগুলি ভালোভাবে বুঝতে পারেন বলে উল্লেখ করেন। ইন্দো প্যাসিফিক অঞ্চলে কৌশলগত অবস্থানের কারণে বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ অংশীদার বলে তিনি মনে করেন। ব্রেন্ট ক্রিস্টেনসেন বাংলাদেশ বিষয়ে একজন অভিজ্ঞ মানুষ। ট্রাম্প প্রশাসন তাকে বাংলাদেশে রাষ্ট্রদূত নিয়োগের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের সম্পর্ককে গুরুত্ব দিচ্ছেন বলে মনে করা যাচ্ছে। আশা করি বাংলাদেশ আমেরিকা সম্পর্ক উন্নয়নে উনি সফল হবেন। তবে তার যে আগ্রহ বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক কমিয়ে আনা, সেটা একটা চ্যালেঞ্জের ব্যাপার হবে, কারণ বাংলাদেশ এবং চীন সম্পর্ক অনেক দূর এগিয়েছে এবং বাংলাদেশের সাথে চীনের অনেক উন্নয়ন পরিকল্পনা আছে। তো দেখা যাক ব্রেন্ট ক্রিস্টেনসেন বাংলাদেশকে চীনের কাছ থেকে কতটুকু ডিকাপল করতে পারেন। Thank you.